গাজায় কি ঘটছে? ইসরায়েল ফিলিস্তিন সংকট ও মানবিক বিপর্যয়, সত্য জানুন। এই মুহূর্তে গাজার আকাশে ধোঁয়া, মাটিতে রক্ত, হাজার হাজার নিরীহ মানুষের প্রাণ হারাচ্ছে। একটাই প্রশ্ন, এটা কি যুদ্ধ নাকি এটা নিঘাত গণহত্যা? ইতিহাসের পটভূমি। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের প্রতিষ্ঠার পর থেকেই ফিলিস্তিনিদের ভূমি অধিকার এবং জীবন নিয়ে চলছে যুদ্ধ। নাকবা বিপর্যয়, যেখানে সাত লক্ষের বেশি ফিলিস্তিন নিজ ভূমি থেকে বিতাড়িত হয়। এরপর দখল, অবরোধ, একের পর এক সামরিক হামলা। গাজার বর্তমান পরিস্থিতি। গাজা দুই হাজার সাত সাল থেকে ইসরায়েল ও মিশরের অবরোধ, খাদ্য, ওষুধ, বিদ্যুৎ, পানি সবকিছুর অভাব। দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলি সামরিক অভিযানে নিহত হয়েছে হাজার হাজার নারী, শিশু, স্কুল, হাসপাতালও তাদের টার্গেট। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজার সত্তর পার্সেন্ট অবকাঠামো ধ্বংস, নিহত প্রায় পঞ্চাশ পার্সেন্ট শিশু, লক্ষাধিক মানুষ গৃহহীন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে এটা যুদ্ধ নয়, এটা নীতিগত হত্যা। বিশ্ব প্রতিক্রিয়া মিডিয়া। পশ্চিমা মিডিয়া একপেশে কাভারেজ বাস্তবতাকে বিকৃত করে, কিন্তু বিশ্বজুড়ে জনতা প্রতিবাদ করছে। আমেরিকা, ইউরোপ, এশিয়া, আফ্রিকা চলছে বিক্ষোভ, কিন্তু জাতিসংঘ ও বড় শক্তিধর দেশগুলো পক্ষপাতদুষ্ট। মানবিক গল্প। বারো বছরের মারওয়ান তার পুরো পরিবার হারিয়েছে এক রাতে। তার গলা শুকিয়ে যায়, চোখে পানি নেই, কেবল একটি প্রশ্ন, আমি কি দোষ করেছিলাম? কি করা যায়? এক, সচেতন হন। দুই, মিডিয়ার পক্ষপাত চ্যালেঞ্জ করুন। তিন, মানবিক সহায়তা দিন। চার, ফ্রি প্যালেস্টাইন ও অন্যান্য বয়কট আন্দোলনে অংশ নিন। শেষ কথা, এই ভিডিওটি একটি ডাক, মানবতার পক্ষে দাঁড়ানোর, নির্যাতিত কণ্ঠস্বর হবার। গাজা একদিন শান্তি দেখুক, এই আশা, এই লড়াই আমাদের সবার।